আখির ব্রাইডাল শ্যুট দেখে তিশা কিন্তু বসে থাকেনি, তিশাও কিন্তু হলুদের লুক নিয়ে নিয়েছে। আখিকে বুঝিয়ে দিয়েছে, তুই যেমনভাবেই সাজিস না কেন তোর থেকে কিন্তু আমাকেই বেশি সুন্দর লাগে। আর কাক যতই ময়ূর সাজার চেষ্টা করুক না কেন, কাক তো কাকই থাকে। তুই যতই ৫ কেজি মেকআপ দিয়ে বসে থাকিস না কেন, তোকে কিন্তু একদমই ভালো লাগে না। আখিকে তিশা কিন্তু এই উদ্দেশ্য করে এই ভিডিওটা বানিয়েছে। আখি যখনই নতুন লুকে ধরা দেয় তখনই তিশা কোনো না কোনো লুক নিয়ে আবারও সে হাজির হয়। এবার আখি বউ সেজেছে আর সে সেজেছে হলুদের সাজ। তিশা হলুদের সাজ দেওয়ার পর সবাই তো বলছে তিশাকে, তিশা নাকি আখিকে দেখানোর জন্য এই সাজটা নিয়েছে, কারণ তিশাও আখির থেকে দেখতে কম না, সেজন্য আখিকে বুঝিয়ে দেওয়ার জন্য আখির মতো করে ব্রাইডাল সাজ সাজেছে। সেজন্যই নাকি তিশা আবারও আখিকে কপি করেছে। সবাই তো এখন তিশার ভিডিওটা দেখে সবাই তো বলছে আখিকে কপি করা এখন হচ্ছে আপনার কাজ, তা না হলে তো ভিউ আসবে না, সেজন্যই তো নিত্য নতুন ভাবে আখিকে কপি করতে থাকেন। এই তো আখি যেহেতু ব্রাইডাল সাজ নিয়েছে, তখনই আপনারও ইচ্ছা হলো হলুদের সাজ নিতে, তাই তো আপনিও হলুদের সাজ নিয়ে হাজির হয়ে গেলেন। কারণ আখি এখন ট্রেন্ডিংয়ে আছে, তো আপনার থাকতে হবে না, সেজন্যই তো আপনিও হলুদের সাজ নিয়ে আসছেন। তবে আখির ব্রাইডাল সাজটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে, আর তিশাও কিন্তু হলুদের সাজে বেশ মানিয়েছে। সবাই তো তিশার থেকে আখিকে বেশি প্রশংসা করছে, কারণ আখির সবগুলো লুকে অনেক বেশি সুন্দর হয়েছে। সে সময় তিশা বলতো আখি নাকি কোনো সাজগোজ করতে পারে না, কোনো সাজগোজ করে থাকতে পারে না, আহাদের সামনে নাকি সে গোছালোভাবে থাকতো, আহাদ নাকি শাড়ি পরা পছন্দ করতো, কিন্তু আখি কখনো শাড়ি পরতো না। এখন দেখা যায় আখি দিন দিন এতটাই পরিবর্তন হয়ে গেছে, সবার নজর যেন আখির দিকেই থাকে, এভাবেই করে পরিবর্তন করে নিয়েছে। তো দুজনকেই হলুদ আর ব্রাইডাল লুকে কেমন লেগেছে অবশ্যই।